এর নাম হচ্ছে অমর, যে সবসময় ট্রিপের প্ল্যান করে। এর নাম হচ্ছে সৈকত, যে বলে আসছি কিন্তু পরে আর আসে না। এর নাম হচ্ছে বাবু, যা সবসময় বাজেট টাইট। এর নাম হচ্ছে অজয়, যে সবসময় হাজারটা বাহানা মারে।
ভাইরা এবারে কিন্তু পিকনিক করবো, পাহাড়পুরে যাবে তোমরা? পয়সা কম, বিরাট মজা, যাবে তোমরা?
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ আয় রে আয়, আমি একদম রেডি।
হ্যাঁ বল। হ্যাঁ আসবো তো ঠিকই, কিন্তু ভাই আমার বাজেটটা একটু কম, বুঝতেই তো পারছিস। হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করবো চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যালো, ওই দিন তো আমার হবে না, ওই দিন আমার মামার দ্বিতীয় বিয়ের মিটিং রয়েছে।
আরে ভাই তোর মামার বিয়ের আগেই মিটিং, একবার আমার সাথে ট্রিপে যাবি, তারপরে দেখবি কেমন মজা। একবার ওদেরকে মেসেজ করে নিলে ভালো হতো।
কে মেসেজ করলো? আচ্ছা যাচ্ছি।
আরে গেম খেলার সময় কে মেসেজ করলো এটা? ঠিক আছে ভাই, দাঁড়া যাচ্ছি।
কে মেসেজ করলো? হুম, ঠিক আছে যাচ্ছি।
তুই এত কালো, ফেয়ার লাভলি মাখতে পারছিস তো, পিচ কাদা জিনিস তো।
मेरा सिर्फ खुदा जानता है मैं उससे प्यार किया।
হাম কালে হে তো ক্যা হুয়া দিল ওয়ালে হে।
हुआ दिल वाले কালো কালো বলিস না রে ও গো কালো বেশি, বিধাতা করেছে
সাউন্ডটা
কালো আমি করব কি?
কালো আমি করব কি।
ভালো টেস্ট, আর কি টক হবে।
দিয়ে আলটা খেয়ে দেখি একটু।
আচ্ছা ঠিক আছে, সে কথা বাদ দেয়, কাজের কথায় আসি। দেখ ভাই, পিকনিক করতে গেলে সবকে পার প্রাইস দুশো টাকা করে দিতে হবে। বল কি হবে এবারে, রাজি আছিস?
ভাই দুশো টাকা, একটু কম সম করে বল।
আচ্ছা ভাই, তোর ফোন পে নাম্বারটা দে তো, টাকাটা পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দে নাম্বারটা।
ভাই আমার ফোনে রিচার্জ নেই, আমি তার জন্যে তোদেরকে টাকা দিতে পারছি না, আর তোরা বলছিস দুশো টাকা দিতে, কি করে পারবো বল?
ঠিক আছে তাহলে চ বাড়ির দিকে একটা ঘুরে ঘুরে দেখা করি।
হ্যাঁ তাও ঠিক আছে।
চ।
তো
বিকেলবেলার দিকে একবার দেখা করি চ।
শোন তাহলে, স্নান টান করে ভাত টাত খেয়ে সব বিকেলবেলা দেখা করবি, ঠিক আছে? যা তাহলে। একটু ফর্সা হয়ে গেলে দেখতে ভালোই হতো। আর কি ভালো আছে, একবার ওদেরকে ফোন করে নিলে ভালোই হতো। হ্যালো, কোথায় আছিস? হুম, আয় এদিকে।
হ্যালো, হ্যাঁ ভাই এখানে আছি, আসছি। আরে এখনো প্যান্টটা শুকায়নি, কই যাবো বলতো? হ্যাঁ
হ্যাঁ বল ভাই। না রে ভাই, এখন যেতে পারবো না, আমার বাবা এসছে না বাড়িতে, এখন যেতে পারবো না, বিশ্বাস কর। আমি চেষ্টা করছি যাওয়ার জন্য, চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই ওই দিন আমি কি করে যেতে পারবো বল? আমার প্রিয় কচ্ছপের জন্মদিন ওই দিন, ওইটা কি করে ছাড়তে পারি বল?
ধুর, আমি একাই যাবো, ওদের কারোর যাওয়ার ইচ্ছে নেই, আমার একাই যেতে হবে। ভাই তুই যাসনি কেন?
আরে ভাই আমি জানি তুই একা গেলেও ভ্লগ করবি।
আরে তোর ভ্লগ দেখে তো তোর ক্রাশ লাইক দেবে, ভিউসের নামই হলে তো অমর, আর কি লাগে।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাত।